জমি বিক্রি করার কথা বলে আপন ছোট ভাই ও ছোট বোনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সেই টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে আপন বড় ভাইয়ের বিরুদ্ধে। এবং যেই জমিটি বিক্রি করার কথা বলে ছোট ভাই এবং বোনের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই জমিটি লুকিয়ে অন্যত্র বিক্রি করতে গেলে রেজিস্ট্রি অফিসে হাতে নাতে ধরা পড়েন সেই বড় ভাই। এমনই এক ঘটনা ঘটেছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গৌরীপুর বাজারে। দর্শক, বিস্তারিত দেখুন ভিডিওতে।
বাবা গো, আইলো না মনে এক বাবা করে না? আইলো না এক বাবা করে? তোরে বিছাইলাম।
বাবা গো কাটা দেখলি কোন যায়?
অর্ধেক ডিগ্রি তোর বাবা ঘরের গাইল মারি।
7 বছর মামলা চালাইছি তোর, এই মামলা
তোর কোনো কথা নাই না।
মামলা চালাইছি আমি।
আমি একশো টাকা।
তোর বাইরে থামাবি নাকি? লইয়া যাবি নাকি?
কি হইছে?
লইয়া বাইরে একটা
একদম চুপ। আওয়াজ করবি না। কথা তোর মুখে কোনো ভ্যালুয়েশন আছে নাই? তোর মুখে কোনো ভ্যালুয়েশন আছে?
বলেন, বিষয়টা কি?
তোর বাপ মনু মেম্বারে জানে আমার ব্যাপারটা। তে আমি এয়ারপোর্ট গেছি গা, আইসি মতো কয় আমার একটা সিগনেচার লাগবো। পরে সিগনেচার দিয়ে গেছি, পরে কয় কি কয় আমার নামে তে 4,72,000 টাকা করছে আমার নামে।
4,72,000 আমরা ভাই বোন কেন কোনো ডকুমেন্ট ছাড়া গাড়ি দিছি? এরপরও কই তুই জায়গা বেচবি?
কি হয়, কি হয়?
বড় ভাই, এরপরও কই তুই জায়গা বেচবি?
আপন বড় ভাই?
হ্যাঁ, এরপরও কইছি তুই জায়গা বেচবি, তোর টেয়া দিমু ন্যায্য মূল্য, তুই জায়গা আঙ্গর দে।
এই মেম্বার ভিতর কাগজ দে।
তে অন্যজনের কাছে জালিয়াতি করে বেচে লইতেছে।
বিলাল কাকা আছে, সমস্যা নেই,
এই যে, এই যে, এই যে কাগজ।
এই যে তার বায়না বেড়াই দিছি। তাই জায়গাটা মনে করে একটা দলিলে রাখছি, বুঝছি, তার মার নামে আর তার নামে। টাকা আমি দিছি।
আপনার কি হয়?
আমার বড় ছেলে।
ওইটা আপনার বড় ছেলে?
হ্যাঁ, তে আমার জিয়ের থেকে 5 লক্ষ টাকা নিছে, 5 লক্ষ টাকা নিয়া অস্বীকার যায়। বইনেরে বাইরে টাকা দিলে অস্বীকার করতে রে।
তার মানে আপনি হলেন তার বাবা?
হ্যাঁ, আমি সোনালী ব্যাংকের থেকে তারে টিয়া তুলে দিছি 70,000, 70,000 টাকা, কত টাকা লাভ হইছে, এই টাকাটা আমার দিতে হইব। এই টাকার কোনো খবর হইল না। সরকারি টাকা মাইর দেওয়ান যাব।
বাজান, কয়েকটা কিস্তিতে তারে টিয়া তুলে দিছে আমার জিয়েরা।
এখন টাকা পয়সা জমি দিব গিয়ে টাকা পয়সা নিয়ে অস্বীকার করে।
জমিন দিব আগে কিছু দলিল করছে। আমরা কইছি 15 দিনের টাইম দে, তোরে আমরা পুরো টাকা দিয়ে দিমু। তোর যত বানা আমগোড়া আমরা কাইটিয়া তুই যত বানা তত দিয়ে দিমু। সে টাকা বাদে জমিন কালা করে দিয়ে আর তারা রায় কি কইরা?
এটা আপনার ছোট ছেলে?
হ্যাঁ, তারা রায় কি কইরা?
হ্যাঁ রে, মারধর, হ্যাঁ, রক্ত হয়েছে কেমনে? ওই মারধর করছে।
বাড়ি দিছে, এই
আমি তার কও না যে কাগজ করছ তুই?
আরে বেটা, হাতে সাংবাদিক ইয়া কর।
তুই কাগজ করছ, তুই কাগজ অনুযায়ী আঙ্গুর জায়গা না দিয়া তুই আরখানো বেচবি, এটা কইছে আর কার্দা বাড়িতে তো এই অফিসে।
এই বুঝে যাবি তো।
কার্ড দিয়ে বাড়ি দিছে এটা না?
হ্যাঁ।
এখন আপনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, আপনি তাদের কাছে জমি দিবেন কি টাকা নিছেন, টাকা নিয়ে জমি দিতেছেন, এটা কি সত্য নাকি?
না, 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 না।
কি হয়েছে ঘটনাটা কি?
আমার বাপেরে জিগাইছি, "আব্বা, আমি জায়গাটা বেচলাম।" আব্বা কয়, "তুই জায়গা বেচ না, ফুটকি মারে গিয়া।" এরপরে আমি অন্যজনের কাছে বায়না লইছি। এরপরে তারা কইছে জায়গাটা নিব। এরপরে তাদের কাছে আমি কাগজপত্র করুম, আমার টাকা বুঝাই দিব, আমি সেই বেটারে অথবা ধরি মানাই দিব, আমার বাহারে জায়গা দিব। মানে তারা কাগজ লিখিয়া আমার টাকা দেয় না। তো আমরা যার লগে বায়না করছি, তারপরে আমি ইয়া করতেছি, আর তাকে 50,000 টাকা দিছি, আমি দিয়া দিব।
তোমার কাগজ করছে, তারপরে জিগা টিয়া দিত রাজি কিনা? যাগো সামনে কাগজটা করছে, তারপরে ডাইকা জিগা, আমরা টিয়া দিতে রাজি কিনা?
ডালিম কাকা আসিল, রঘুলা দাদা আসিল, পরে কাগজ করে গেছে, পরে হ্যাঁ কইতাছে, জায়গা কিনা নিত না। কয়, "ভাই, আমি কাগজ দিয়ে আমার দিলে দিমু, আমরা জায়গা অন্য কোনো বেচলাম, আমার 50,000 টাকা দিয়ে আমার ফোন রেকর্ড আছে।" এরপরে আমি অন্য কোনো তার কাছে আমি টাকা দিতাছি, আর তাকে 50,000 টাকা ফেরত দিয়ে দিমু।
আপনি তো মিছা কথা কইবো,
তারা আইয়া বাধা দিছে। যদি তারা জায়গা এখনো নেয়, এখন আমি দিব, আমার বাজার মূল্যে যেটা আছে, এটা আমার ক্যাশ বুঝা দেখ, আমি তাকে টাকা দিয়ে দেবো।
মানে আপনারা কি টাকা পয়সা দিছেন?
হ্যাঁ, টাকা পয়সা, এই যে
কত টাকা দিছেন?
সব টিয়া দেওয়া, 5 লাখ টাকা।
সব টিয়া দেওয়া। 5 লাখ, 5 লাখ 1 হাজার যেমন এর ভিতরে এই যে দলিলে আছে। দেখেন কোনটা জানি, কোনটা জানি করছে।
হ্যাঁ? এনো, এনো, তে শান্তিরে কাউলা করে দিয়ে আবার কাউসারের মাথাটা ফাটাইলে চিনে পারি দা। হ্যাঁ, ডালিম মোল্লার কথাটার দাম নাই, তার কথাটার দাম আছে।